হ্যালো বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছি। আজকে কোথায় যাচ্ছি তো তোমাদের জানাচ্ছি আজকে কোথায় যাব। আজকে একটা স্পেশাল জায়গায় যাব, সেটা হচ্ছে আমার একটা মানে দেওরের আশীর্বাদ আজকে। তো মা তো আগেই চলে গেছে, আর আমি আর মিঠি, এই যে ও এখন, আমি আর মিঠি এখন যাব, আর পরে বাবু যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আর মা আসা, এই যে আমি আর মিঠি। আমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও প্লিজ। হাই করে দাও।
হাই।
চলো।
তারপর দেখো জেঠুদের বাড়ি চলে এসেছি। এখানে যে সবাই উপরে এখন আশীর্বাদ হচ্ছে, তো আমিও আশীর্বাদ করছিলাম, কিন্তু আমার ক্যামেরাটা করে দেওয়ার কেউ ছিল না ভিডিওটা, যার জন্য তোমাদের দেখাতে পারিনি। তো এটা একটা মানে বোন করছিল আশীর্বাদ ভাইকে। আর এখানে বাইরে বসেছিলাম, দেখো সবাই তারপরে বাইরে চলে এসেছে, আশীর্বাদ হয়ে গেছে। মেয়ের বাড়ির লোক ছেলের বাড়ি সব কথা বলছিল, আর আমরা এখানে বাইরে ক্যামেরায় একটা ফটো তুলবো, তাই মা সবাই মিলে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, ফটো তুলছিলাম। দেখো আমিও দাঁড়িয়ে রয়েছি, সবার ফটো তোলা হয়ে গেছে। তারপর মিটি ঘরে গেল, ঘরে এক খেলনা দিয়েছিল, খেলছিল, কারণ তার আগেও কাঁদছিল খুব। তো ভাই আবার খেলনা বের করে দিল। আর এটা হচ্ছে ননদের মেয়ে হয় একটা। তারপরে খেতে বসে গেলাম, মেয়েকে আগেই খাইয়ে দিয়েছি, তাও বসবে বলছিল। আর এদিকে বাবু সবাই চলে এসছে। দেখো সবাইকে, এই একটা দিদিভাই হয়, তা আমরা একসাথেই খেতে বসেছি। বিয়ে হচ্ছে কদিন পরে, মানে ফেব্রুয়ারি 13 তারিখে বিয়ে, আজকে আশীর্বাদ হলো। তারপর গেলাম ঘরটা দেখতে। এই যে ঘরেই বউ এসে, নতুন বউ এসে থাকবে, তাই মা দেখাচ্ছিল এই উপরটায়, এখনও পুরোটা কমপ্লিট হয়নি। তারপর মেয়ের বাড়ির বিয়ের কার্ডটা আমাদের দেখাচ্ছিল। মা বললো দেখো বিয়ের কার্ড, তাই আমি দেখছিলাম। তো বিয়ের কার্ডটা বেশ সুন্দরই ছিল, বিয়ের কার্ডটা দেখো খুব সুন্দর, দেখতে পাচ্ছ। তো তারপরে দেখো মেয়ের বাড়ির লোকজন সব চলে যাচ্ছে, আমরা যাবো একটু পরে। মানে মিঠির পাপা ডিউটির থেকে আসবে, এখানে পাশেই স্টেশন, তো একবারে আমি মিঠির পাপার সঙ্গে যাব, পরে মা আসবে। তারপর দেখো এই যে বাড়ি চলে এসেছি, মিঠির পাপার সঙ্গে এসেছি, আর মা পরে আসবে। তো আমি আর মিঠি চলে আসলো আমার পাপার সঙ্গে। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা।